হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দই দিয়ে কিভাবে কেক আমি বানিয়েছি সেটা। দেখো, তার জন্য আমি এক কাপ পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি, রিফাইন্ড অয়েল, এবং এখানে নেব এক কাপ টক দই। মিষ্টি দইও নেওয়া যেতে পারে, তাহলে চিনিটা কম লাগবে। যতটা পরিমাণ দই নেব ঠিক ততটা পরিমাণই চিনি এখানে নেব। আমি তেল আর দইটা ভালো করে মিশিয়ে নেব যাতে দইটা ক্রিমি ক্রিমি হয়ে যায়। তারপর এখানে আমি এক কাপ চিনি অ্যাড করব এবং যতক্ষণ না চিনিটা গলে আমি এইভাবেই এটাকে মিক্স করতে থাকব। দেখো, এটা হয়ে গেছে। এবার এতে আমি দু কাপ ময়দা অ্যাড করব। ময়দাটা যদি এর সঙ্গে বেশ টাইট হয়ে যায় তাহলে এখানে এক কাপ দুধ অ্যাড করা যায়। আমি এখানে এক কাপ দুধ অ্যাড করব, কেননা আমি এখানে ডিম দেব না, ডিম দিয়েও কেকটা করা যায়। আমি এখানে ডিম ছাড়াই কেকটা আজকে বানিয়েছি, তাই এখানে আমি অ্যাড করেছি এক কাপ দুধ। দুধটা দিয়ে ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে ঠিক এই ধরনের একটা ব্যাটার তৈরি হয়, এইভাবেই ঠিক পড়তে থাকে, নাহলে কেকটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। তারপর এতে সামান্য পরিমাণ লবণ আর হাফ চামচ খাবার সোডা, আর এখানে কাজু কিশমিশ আমি কুচো করে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। তারপর একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, তাতে পুরোটা ভালো করে তেল মাখিয়ে নেব যাতে কেকটা সুন্দরভাবে উঠে আসে। এবং চারধার দিয়ে একটা কাগজ ভালো করে আমি দিয়ে দেবো যাতে কেকটা গায়ে না লেগে যায়, সুন্দর করে উঠে আসে। এবার ব্যাটারটা ওতে ঢেলে দেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা এটা ঘরে বানাবে এবং কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তারপর এটাকে একটু ঠুকে ঠুকে নেব। তারপর একটা এরকম কড়া নিয়ে নেব। এটাকে পাঁচ মিনিট গরম করার পর এরকম একটা গোল চাকতি দিয়ে তার উপরে এটা আমি বসিয়ে দেব। তারপর গ্যাসটা কিন্তু প্রথমে পাঁচ মিনিট জোর দিয়ে কড়াটা গরম করলেও কিন্তু তারপর গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে। আমি কিছুক্ষণ বাদ ফিরে আসছি। দু ঘন্টা বাদ আমি দেখলাম এসে কেকটা মোটামুটি হয়ে এসেছে, তবে আমি তবুও একটা শিক ঢুকিয়ে দেখব কেকটা হয়েছে কি হয়নি। কেকটা মোটামুটি এই যে হয়ে এসেছে, ভেতরে কিন্তু কাঁচা নেই, তাহলে ওইটাই লেগে থাকতো। এবার পাঁচ মিনিট পর কেকটা আমি নামিয়ে নেবো। দেখছো কীরকম নরম হয়েছে। আমার এই রেসিপি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখো কেকটা কিন্তু বেশ নরম হয়েছে, আমি কেটেছি, এই দেখো নরম হয়েছে। তোমরা অবশ্যই বানাবে। Thank you বন্ধুরা।